Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে সাড়ে এগারোটা বাজে। তো বাবা মা দিদা সবার চা খাওয়া হয়ে গেছে, আমি ঘুমাচ্ছিলাম বলে আমাকে ডাকেনি আজকে। ঘুমাচ্ছিল যে আমাদের চা আর ওর দুধ হয়েছে রুটি। ওই যে সোনা বাবা দেখো উঠেই চকলেট খেতে বসে গেছে, আমাকে একটু দেবে? হ্যাঁ দিয়েছো এটা আমাকে? না তুমি খাও,
না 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 তুমি খাও। না তুমি খাও।
নাও, এতটা খাবো না আমি,
না তুমি খাও। তাই কতটুকু খাবে? কোনটা বের বলো?
ওইটা।
না আর দুটো দিয়ে।
হ্যাঁ তো বড়টাই দিচ্ছিলাম, ছোটোটাই নিলাম এই যে। তো চলো, তো চা খা, চলো দুধটা খেতে হবে। তো চলো পরে কথা হবে, আবার স্নান করতে হবে।
ও তুমি চা খাবে তো? চা বড়টা দিয়ে তো তোমার পেটটা ভরে যাবে।
চলো পরে আবার কথা হচ্ছে। আচ্ছা টাটা। হুম
বড়টা দিয়ে তো তোমার পেটটা ভরে যাবে।
হুম চলো টাটা।
চাটা ভালো।
দেখো আজকে রান্না হয়েছে, এটা কি হেলেঞ্চা শাক, হেলেঞ্চা শাক ভাজা, বেগুন দিয়ে হেলেঞ্চা শাক ভাজা, ডাল, আর এখানে হয়েছে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল, আলু দিয়ে সজনে ডাঁটা দিয়ে রান্না হয়েছে।
হুম হুম বেগুন দিয়ে
আর এগুলো হচ্ছে কি বড়া, এটা কি করে বানানো বড়া? হুম এটা কি করে বানানো বড়া?
ডাল গরম জল করে ভিজিয়ে রাখা হয়েছে, খেসারির ডাল।
কি কি ডাল? খেসারির ডাল।
জল করে গরম জল করে জলটা একদম টকবক করে ফুটবে, সেই জলের মধ্যে ডালটা দিয়ে গ্যাসটা অফ করে দিয়েছি। এক ঘন্টার মতন ভেজানো ছিল। তা তারপর ওর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি দিয়ে নুন, হলুদ, কালো জিরে আর চালের গুঁড়ো দিয়ে মাখতে হবে বেশ মাখা মাখা করে, যাতে বড়াটা ভেঙে না যায়, সেইভাবে চালের গুঁড়োটা দিতে হবে। অনেকে বেসন দিয়ে করে, আমার বেসনটা ভালো লাগে না, চালের গুঁড়ো দিয়েই করি। তারপরে তেলে ভাজতে হবে, যেরকম বড়া ভাজে, দারুণ লাগে খেতে।
তো শুনে নিলে কি করে বড়াটা বানিয়েছে। তো চলো, তো সোনা বাবাকেও খাওয়াবো, আমরাও খেতে বসবো, ওকে খাইয়ে নিই। আর আমরা তখন স্নান টান হয়ে গেছে। তো চলো, তো পরে আবার কথা বলছি, এখন মতো টাটা। Good evening. অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, এখন বাজছে সাতটা পনেরো বাজতে যায়। আর এই যে চা হয়ে গেছে, আর এদিকে সোনা বাবা দুধও রেডি। তো চলো, তো চাটা খাওয়া হোক, তারপরে আবার কথা হবে। দেখো আজকের ডিনারে রুটি বেগুন ভাজা। সোনা বাবাকে দেওয়া হয়েছে হচ্ছে ইয়ে এগরোল বানিয়ে দিয়েছে মা ওকে, পেঁয়াজ শসা দিয়ে ডিম দিয়ে রুটি দিয়ে এগরোল করে দিয়েছে, তো খেয়েছে। আর চলো তাহলে আমরা রাতে ডিনারে আজকে এই খাবো, রাতে ডিনার মানে ডিনারে এই খাবো। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।